এখানে আসো, এখানে।
আমরা এখন চলে এসেছি লক্ষ্মীপুর এক্সপ্রেস ক্যাফেতে।
দামু কেটে দাও, দাও তোমাকে খাওয়াই দিই, তুমি এই পাশে আসো না,
এখানে অফার চলছে, এখানে 100 টাকার অফার চলছে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখানে এটার মূল্য ছিল 200 টাকা, কিন্তু এখন হচ্ছে 100 টাকা।
খাও তুমি, খাও, খাবা
আপনারা 100 টাকা দিয়ে কি কি পাচ্ছেন? আর আমরা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আমরা নিচ্ছি 100 টাকা দিয়ে এই যে কি কি জিনিস পেয়েছি। ও এখানে আরো আইটেম আছে, দিয়েছে এখন, এখন জুস দিয়েছে।
জুস।
এই 100 টাকার খাবার এখানে আমাদের।
দাও তুমি এই পাশে আসো, আম্মু তোমাকে খাওয়াই দিই। চামচটা দাও,
তো জুসের ভিতরে তোমার ইয়ে পড়ে যাবে। কিন্তু আদিব এখন আর আদিবের আম্মু খাবে। বাবা খাও খাও, আস্তে আস্তে খাও, পড়ে যাবো পড়ে যাবো বাবা।
আদিব যেন খায়। তাহলে আদিব কি করে?
<laughs> আদিব কি করতেছে এখন, সে নিজে নিজে খাবে।
এদিকে আসো তুমি, আমার পাশে আসো, তো আম্মু তোমাকে খাওয়াই
আম্মুর পাশে পাশে আসো বাবা। <laughs> কি কোনটা এটা?
দাও, এটা খাওয়াই দাও।
আচ্ছা
সে নিজের হাত তো খায় না, আমার তো খায়।
আচ্ছা দেখি একটু কেটে দাও, কেটে দাও আব্বু, আম্মুকে দাও, আম্মুকে দাও।